ভালো আছে বাজারটা।
তো এই গরমে কাঁচা আম খাওয়াটাই অনেক স্বাদ। তো আমটি অনেক মজা, অনেক স্বাদ, সুস্বাদু কাজ, সেই স্বাদ।
আমার বন্ধু আসলাম হিরা ওতলাই রাঁধছিলাম কেন সবাই লোন।
আম পাড়া হচ্ছে, আমরা আম খাবো। আম পাড়া হচ্ছে, ওই যে গাছের মধ্যে আছে। এই যে আম গাছ দেখতেছেন না, এই আম গাছের মধ্যে ওঠা হচ্ছে। আর আমরা এখন আম খাবো এই আম গাছের। তো আপনাদেরকে দেখাচ্ছি আমি সেই আম গাছটি। বেগো বল, বেগো বল, সব বেগো বেগো বড় হচ্ছে আম। তো আম পানিতে আম দেওয়া হচ্ছে, তলে যাবো দিস. এই যে
একটা করে দাও, একটা করে লো। বলে দি জায়গা তো ভালো আছে বাজারটা। 15 কেজি কি নিচে।
আম ধোয়া শেষ হয়ে গেছে। এখন আমরা আমটাকে ছিলাবো, ছিলিয়ে। তো এই গরমে কাঁচা আম খাওয়াটাই অনেক স্বাদ। আমরা কাঁচা আম গাছ থেকে পেরে খাচ্ছি।
সেই স্বাদ।
তো আমটি অনেক মজা, অনেক স্বাদ, সুস্বাদু কাজ, সেই স্বাদ।
আমার বন্ধু আসলাম হিরা ওতলাই রাঁধছিলাম কেন সবাই লোন।
এই দেখেন আম, মরিচ, লবণ এখানে রয়েছে। আর আমরা চারজনে খাচ্ছি আমগুলো।